আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদমই লেটেস্ট একটা ঈদের কালেকশন, ধামাকা অফারে পেয়ে যাবেন। মার্কেট থেকে মিনিমাম 500-700 কম পাবেন প্রত্যেকটা ড্রেস। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন ভিউয়ার্স, এটা দেখেন পাকিস্তানি ভার্সনের ড্রেস। এটা খুবই সুন্দর ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে টপ টু বটম। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল করা আছে, অল ওভার জামাই সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কালারটা দেখেন জাস্ট খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে, ডিপ কালার। যারা ডার্ক কালার ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা দেখতে পারেন। এবং ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে নেক থেকে শুরু করে দামান পোষণ। আর স্পেশালি ধামাকা অফার পাচ্ছেন কাপড় বিডিতে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকছে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিবেন এবং ফেসবুক পেজটা, ইউটিউব চ্যানেলটা একটু চোখ রাখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের পছন্দের ড্রেসগুলো একদমই ধামাকা অফার নিতে পারবেন। এই লাস্ট রমজানের 7 দিন ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। ড্রেসগুলো লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, ফ্রি সাইজ। দোপাট্টা হচ্ছে চমৎকার একটা জরি সুতার কাজ করা আছে অল ওভার দোপাট্টায় ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন। এটা আপনার 2250 টাকা আমাদের প্রাইস ছিল, এখন দিয়ে দিব অনলি 1950 টাকা। 1950 টাকা দিয়ে দিব। এটা কালার সুন্দর, আরেকটা কালার আছে যেটা একদম লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, একদমই ধামাকা অফার পাচ্ছেন। এগুলো মার্কেটে 2500 প্লাস সেল করে, আমাদের 2250 টাকা প্রাইস ছিল, এখন দিয়ে দিব অনলি 1950 টাকা। টপ টু বটম, ইনার ওন্না প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলতেছে। দেখেন কি পরিমাণ ড্রেস কালেকশন আছে আমাদের, শোরুমে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। সো শোরুমে আসলে ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা ড্রেসে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন এই পাশ, সুন্দর একটা ওন্না এই পাশে, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি, এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় জরি সুতার কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? এটা 1950 টাকা দিয়ে দেবো অফার প্রাইস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।